সবাই help করুন, আমার আমার বাবা যাতে সুস্থ হয়ে ওঠে।
মানে স্বামী ট্রিটমেন্ট আমি চালাতে পারি সেরকম আপনারা সাহায্য করবেন যাতে।
সাহায্য তার কতটা help হবে আমি জানি না, তবে আপনারা কিন্তু এই ভিডিও যারাই দেখবেন আমি তাদের নাম্বার দিয়ে দেবো করবো। কিন্তু আমার যতটুকু এই ভিডিও থেকে ইনকাম হবে আমি কিন্তু এদের জন্য দেবো। এই ঝাড়গ্রামে ভুসিমাল বাজার করতে আপনারা হয়তো অবাক হবেন, কিন্তু অবাক হওয়ার কিছু নেই। ঝাড়গ্রামে এসে ভুসিমাল বাজার করছি মানে আমি একজন ক্যান্সার পেশেন্টের বাড়ি যাবো আজকে। এই কদমকানন ওখানে বাড়ি। ক্যান্সার বলে না যে মানুষের মরণ রোগ হলে তার যতই ধনসম্পদ থাকুক সব কিন্তু শেষ হয়ে যায়। সেও কিন্তু ওরকমই একটা সময় খুব ভালো পরিস্থিতি ছিল, কিন্তু বাড়িতে এরকম একটা মরণ রোগ হওয়াতে তার কিন্তু বাড়ির পরিস্থিতি একদম খারাপের থেকে খারাপতর চলে আসছে। মধ্যবিত্ত মানুষ ভিক্ষা করতে পারছে না, যার কারণে এইভাবে আমাদেরকে আগিয়ে আসতে হচ্ছে। এবং আমার যারা ভিডিও দেখছো আমি তাকে সেখানে নাম্বার দিয়ে দেবো, তারা তাকে help করতে পারো তাদের গুগল পে নম্বরে, যার যেরকমভাবে সামর্থ্য সেই অনুযায়ী তারা help করতে পারো। আমি আজকে কিছু ভুসিমাল বাজার তার বাড়িতে করবো এবং তাকে কিছু ক্যাশ টাকাও হাতে দেবো। তো ভুসিমালটা নিয়ে নিই, তারপরে ওর বাড়িতে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো যে কী পরিস্থিতি। আটা, বাড়িতে একটু বাচ্চা ছেলে আছে, যার জন্য একটু ম্যাগিও নেওয়া হয়েছে, বিস্কুটের প্যাকেট নেওয়া হয়েছে, নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে সেগুলো দিলাম, ডাল, আটা, বিস্কুট, ম্যাগি, সয়াবিন তেল। আমি সেই ক্যান্সার পেশেন্ট দেবা দীপাঞ্জনের বাড়িতে এসেছি। তো সত্যি একটা মরণ রোগ হলে যে কী দশা হয় সেটা কিন্তু যার বাড়ির হয় তারাই জানে। তো আমি ওর বাড়িতে আজকে আসবো, ওর বাড়ির যা পরিস্থিতি, আমার এইটুকু সাহায্য তার কতটা help হবে আমি জানি না, তবে আপনারা কিন্তু এই ভিডিও যারাই দেখবেন আমি তাদের নাম্বার দিয়ে দেবো, গুগল পে নাম্বার, আপনারা কিন্তু সেখানে সহযোগিতা করতে পারবেন।
না আসুন, হুম শুয়ে আছে।
এ নিয়ে ওনার ওয়াইফ আর এ হচ্ছে ছেলে, এর জন্য একটা চকলেট আনবো করে আমি ভুলে গেছি। তো এখানে ম্যাগি কিছু খাবার দাবার আমি ওরও রেখেছি, আপনারা ওটা ব্যবহার করবে। আর বাড়িতে তো একটা রোগ হয়ে গেলে যা পরিস্থিতি হয় সেটা আর বলে কীভাবে বোঝাবো, আর যার বাড়ির হয় তারাই জানে। আপনারা এই যে ছেলে আজকে জল জ্যান্ত দেখুন, এই বয়সের ছেলের যদি ক্যান্সার রোগ হয় তা তার বাড়ির ফ্যামিলির ইনি হচ্ছে বাবা, দেখুন বয়স্ক বাবা, আর ইনি ওয়াইফ, ওনার মা আজকে নেই, কার অ্যাক্সিডেন্ট হয়েছে তারাও আবার সেখানে ছোটাছুটি চলছে। তো এই পরিস্থিতি, এরকম একটা ছেলের বাড়ি ঘর একটা সময় কত তাদের পরিস্থিতি ছিল, তারা ভালো ছিল, তারা আজকে নিঃস্ব হয়ে গেছে, তাদের আর কিচ্ছু নেই। তো ইনি হচ্ছে ওনার ওয়াইফ, উনি কিন্তু ওনার অসময়ে সবসময় পাশে রয়েছে, সবসময় চেষ্টা করছে ওনার সেবা শুশ্রূষা। এখন কি হচ্ছে, এখন কি পরিস্থিতি আর কি,
দু হাজার একুশ সাল থেকে ক্যান্সার রোগে আক্রান্ত। দু হাজার একুশ সাল থেকে ক্যান্সার, কিডনি দুটোই বলতে গেলে দুটো রোগেই আক্রান্ত। দু হাজার একুশ সাল থেকে চলছে, তিন চার বছর ধরে। এই কিডনি খারাপ মানে কি, কিডনির মধ্যে প্রোটিন বেরোচ্ছে, বলছে প্রোটিন লিক হচ্ছে, ডাক্তারবাবু যেটা বলেছেন যে প্রোটিন লিক হচ্ছে।
কিডনিও খারাপ।
এটারও ট্রিটমেন্ট চলছে বোম্বে, তিন চার বছর ধরে ট্রিটমেন্ট চলছে, দু হাজার একুশ সাল থেকে চলছে। চার তিন চার বছর ধরে কন্টিনিউ ট্রিটমেন্ট চলছে। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করছি যে আমার স্বামীটাকে যে সারা ট্রিটমেন্ট করাতে পারি, সেই জন্য আপনারা সাহায্য করবেন। যেখান থেকে আপনারা দেখছেন সেখান থেকে যেমন যে পারবেন সেরকমভাবে সাহায্য করুন, যাতে আমার স্বামীর ট্রিটমেন্টটা চালাতে পারি আমি। আমার এই কথা বলতে চাই আমি।
মানে এনাদের যে পরিস্থিতি, এনাদের বলার মতন কিছু নেই। আমারও ভিডিও এইভাবে করতে সত্যি খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। দেখুন এরকম একটা জলজান্ত ছেলে যার বাড়িতে এরকম প্রবলেম হয় তারাই জানে যে তাদের কি পরিস্থিতি। তো আপনার আমি এখানে নাম্বার দিয়ে দেবো, আপনাদের যার যতটুকু সামর্থ্য। এই বাচ্চাটার মুখ দেখুন, এইটুকু একটা ফুটফুটে ছেলে, তার বাবার যদি ছোটো থেকে আজকে এই অবস্থা দেখে তাদের কি পরিস্থিতি ভাবুন। তো
আমার ছেলেটার পড়াশুনো মানে ঠিক মতো করে চালাতে পারি না, টিউশনি খরচও দিতে পারি না, মানে এমনই অবস্থা।
টিউশনের টাকাও আসছে না। আপনারা কিন্তু সবাই help করুন। দেখুন বহু মানুষ, আমরা চাইলেই কিন্তু এরকম মানুষের help করতে পারি। আপনারা কিন্তু অবশ্যই, মানে এরা কান্নায় ফেটে পড়ছে, কিন্তু কিছু করার নেই, মানুষকে তো শক্ত হতে হবে আর কি।
মানে স্বামী ট্রিটমেন্ট যেন চালাতে পারি সেরকম আপনারা সাহায্য করবেন, যাতে ট্রিটমেন্টটা চালিয়ে নিয়ে যেতে যেতে পারি আমরা।
আমি তো আমার সামর্থ্য অনুযায়ী
তিন মাস অন্তর অন্তর তিন মাস অন্তর অন্তর বোম্বে নিয়ে যেতে হয়, প্রচুর টাকার যে প্রয়োজন, প্রচুর, একটু না প্রচুর টাকার প্রয়োজন। এই টেস্টে খরচা হয়, ট্রেনে যাতায়াত খরচা, তিন মাস অন্তর আমরা কোথায় এত টাকা পয়সা পাবো বলুন? আমাদের তো কিচ্ছু নেই আর, সর্বশেষ আমরা।
আমি আমি আমার সামর্থ্য অনুযায়ী আমি আমি চেষ্টা করি। আর এটা আমার সামর্থ্য না, আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করেন, যেভাবে ভিডিও দেখেন, যেভাবে আপনাদের সাপোর্টেই কিন্তু আমার এটা সচ্ছল। আমি কিছু পরিমাণ ভুসিমাল এবং দু হাজার টাকা আমি দিয়ে গেলাম আমার সামর্থ্য অনুযায়ী। আপনারা, আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা প্লিজ এই ফ্যামিলিটাকে help করুন। এই ফ্যামিলির কিন্তু পরিস্থিতি কিন্তু শোচনীয়, এরা কিন্তু নিঃস্ব হয়ে গেছে। একটা মরণ রোগ যার বাড়িতে হয় তারাই জানে। তো ভাই এটা বৌদি রাখো, আমার তরফ থেকে, আমি আমার তরফ থেকে না, আমার যত ফেসবুক ফলোয়ার্স আছে যারা আমার ভিডিও দেখে তাদের তরফ থেকে আমি দিয়ে গেলাম। আমার যদি আরও সামর্থ্য আমি অবশ্যই চেষ্টা করবো আপনাদের দেওয়া। এবং এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। এই ভিডিও থেকে যা আর্নিং হবে আমি এদের চিকিৎসার জন্য কিন্তু বরাদ্দ করবো। কিন্তু আমার যতটুকু এই ভিডিও থেকে ইনকাম হবে আমি কিন্তু এদের জন্য দেবো, এই ফ্যামিলিটার জন্য, এরকম ক্যান্সার পেশেন্টের জন্য কিন্তু। তো ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করুন। ভিডিওটির মধ্যে অ্যাকাউন্ট নম্বর দেবো এবং সব দিয়ে দেবো, ওগুলো আপনারা ওইটার মধ্যে আপনারা টাকা পাঠাতে পারবেন। ভিডিওটা আর দীর্ঘায়ু করবো না, আপনারা এনা এই ফ্যামিলির পাশে থাকুন, এটুকুই বলবো।